আসলে অজানাই ছিল এতদিন, এবার জানা গেল মাশরাফির অবসর নেওয়ার আসল কারণ। এর পিছনে শক্ত যুক্তি রয়েছে। একদিকে বোর্ড সভাপতি বলছেন মাশরাফিকে কেউ চাপ দেয়নি, আবার নিজেই বলছেন দলকে তারুণ্য নির্ভর করার পরিকল্পনা থেকে মাশরাফির অবসরের কথা বলা হয়েছে। বিসিবি প্রধান জানিয়েছেন মাশরাফি নাকি টি-20 থেকে অবসর নেয়নি, শুধু অধিনায়কত্ব ছেড়েছেন, আর ফিট থাকলে ম্যাচ আবারও টি-20 খেলবেন। এটি কি প্রকান্তরে মাশরাফির ফিটনেস নিয়ে প্রশ্ন তোলা নয়? তবে পাপনের এ কথা সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন স্বয়ং মাশরাফি। অবসর ভেঙে ফেরার প্রশ্নই ওঠে না, সাফ জানিয়ে দিয়েছেন তিনি। এর আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত তাকে অনুরোধ করেছিলেন ফিরে আসার জন্য, কিন্তু তাতেও বরফ গলেনি। শ্রীলঙ্কা সফরের আগে মাশরাফি নিজেই জানিয়েছিলেন অবসরের আগে ওয়ানডে ফরম্যাটের মতো টি-20তেও বাংলাদেশকে ভালো অবস্থানে দেখতে চান তিনি। কিন্তু সেই মাশরাফি লঙ্কান সফরে গিয়ে বিদায় জানালেন টি-20কে। মূলত মাশরাফি এই সিদ্ধান্ত নিয়েছেন তিন ফরম্যাটে তিন অধিনায়ক তথ্য জানার পর। শ্রীলঙ্কা সফরে গিয়ে তিনি জানতে পেরেছেন টি-20 ক্রিকেটে তাকে আর অধিনায়ক হিসেবে চায় না বোর্ড। বোর্ড প্রেসিডেন্ট এমনকি পরবর্তী অধিনায়ক হিসেবে সাকিব আল হাসানের নামও উল্লেখ করেছেন। বিসিবির এই সিদ্ধান্তের কথা লঙ্কান সফরে গিয়ে জানতে পারার 24 ঘন্টার মাথায় টি-20 থেকে অবসরের ঘোষণা দেন মাশরাফি। তাকে না জানিয়ে বিসিবির এই সিদ্ধান্তে অনুমতিভাবেই অপমানিত ও অসম্মানিত বোধ করেছেন টাইগার দলপতি, আর এ কারণেই সরে দাঁড়ালেন তিনি। আর এখন যখন তিনি সরে দাঁড়ালেন, আরও শোনা যাচ্ছে শ্রীলঙ্কা সফরে কোচ মাশরাফিকে সরাসরি তার বোলিং ভালো হচ্ছে না বলে খোঁটা দিয়েছেন, এ নিয়ে জবাব চেয়েছেন। মাশরাফির একটি ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে দেশের একটি শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম আজ লিখেছে, শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজ শুরুর আগেই চাপে রাখা হয়েছিল বাংলাদেশ অধিনায়ককে। শ্রীলঙ্কায় পৌঁছানোর পরেই টিম ম্যানেজমেন্টের মিটিংয়ে হাজির হতে হয় মাশরাফিকে, যেখানে তাকে বলা হয়েছিল তার বোলিং ঠিকঠাক হচ্ছে না, বোলিং নিয়ে প্রশ্ন তোলা। মাশরাফির উপর চাপ বাড়ানোর অংশ হিসাবে টি-20 দল থেকে বাদ দেওয়া হয় রুবেল হোসেনকে। সূত্র আরও জানায়, সিরিজের মাঝপথে বোর্ডের পক্ষ থেকে তার কাছে বার্তা পাঠানো হয়। তারপর বিসিবির শীর্ষ কর্মকর্তারা মিটিংয়ে বসেন মাশরাফিকে নিয়ে, যেখানে তাকে জানানো হয় টি-20তে নতুন অধিনায়ক চায় বিসিবি। তবে সেই মিটিংয়ে অনেক ডাকাডাকির পরেও উপস্থিত ছিলেন না কোচ চান্দিকা হাথুরুসিংহে। আর এখন যখন তিনি সরে দাঁড়ালেন, তখন বিসিবি সভাপতি বলছেন কিনা মাশরাফি অবসর নেয়নি। এটা কি বিসিবির আরেকটি লোক দেখানো চাল? অভিভাবক বোর্ডের মনোভাব জানার পর আর লড়াই চালিয়ে যেতে চাননি মাশরাফি। তাই টি-20 সিরিজের প্রথম ম্যাচের আগে অবসরের ঘোষণা দেয় 33 বছর বয়সী এই ক্রিকেটার।